আচ্ছা, তো স্যার আগের ভিডিও এবং এর আগেও যে ভিডিওগুলো হয়েছে সেগুলো আমরা কিছু গোল্ড কালেকশন দেখেছি। তো স্পেশালি কিছু মেয়েদের যদি ব্রেসলেট আর ছোট ছোট ডেলি ওয়্যারের কানের কিছু দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
আজকে আমরা কিন্তু আরো কয়েকটা দারুণ জিনিস আপনাদের জন্য রেডি করেছি, সেটা হচ্ছে লেডিস ব্রেসলেট, লেডিসদের, তারপরে মেয়েদের বিভিন্ন কানের পাশা এবং বেলকুড়ি, যেগুলো রেগুলার ব্যবহারের জন্য। তো চলুন ঝটপট ঝটপট দেখে নেওয়া যাক Barshan Gold & Diamond আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছে।
একদম,
প্রথমেই আমরা দেখাবো একটা দারুণ দেখতে, মানে ও মাই গড দেখতে, একদম ওয়াও দেখতে একটা ব্রেসলেট। অসাধারণ অসাধারণ, যতটা কম বলবে এটা সম্পর্কে একদম।
মানে আমি একটু আমার হাতে,
আমি এটাই ভাবছিলাম যে কোনো একটা হাতে পরিয়ে এটা কভারেজটা বোঝানোর চেষ্টা করি, কি দারুণ দেখতে এটাকে লাগছে।
মানে এটাকে ডেইলি পরা যাবে তাই তো?
ডেলি ইউজ করতে পারবেন, যারা অফিসে বিভিন্ন জায়গায় কাজ পারপাস যান তাদের জন্য কিন্তু দারুণ দেখতে।
যারা ভিউয়ার্স আছো তারা একটু দেখে নাও, এটা কিন্তু মাঝখানটা একদম কাস্টিং এর কাজ করা আর কতটা সুন্দর দেখতে, দেখে নাও
সব থেকে বড় কথা হচ্ছে এতটা সুন্দর হওয়ার পর এই যে সাইডের চেনগুলো, এটাগুলোও কিন্তু খুব দুর্দান্ত একদম ফিনিশিং এ রয়েছে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে এটার ওয়েটটা যাচ্ছে মাত্র আর মাত্র ও মাই গড 2 গ্রাম 990 মিলি। এটা কি সত্যি বিশ্বাসযোগ্য? মাত্র 2 গ্রাম 2 গ্রাম 290 মিলি, মাত্র 2 গ্রাম 990 মিলিতে কিন্তু আপনারা এত দুর্দান্ত দেখতে একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, ভাবনার বাইরে। 2 গ্রাম 990 মিলি। আচ্ছা, নেক্সট আমরা আরো একটি ব্রেসলেট দেখে নেব।
একদম।
এই দেখুন আমাদের কাছে আরো একটি কাস্টিং মোটিভস এর ভিতরটা এবং সাইডে কিন্তু রয়েছে দারুণ চেন।
ওয়াও,
এই দেখুন কি ফিনিশিং করলে একটা
মানে চেন হওয়াতে একটা সুবিধা কি, ডেইলি পরলে কোনো সমস্যা হয় না চেন হওয়াতে, তাই না?
একদম না, একদম না, একদম না।
বাহ,
এবং এটার ওজন যাচ্ছে মাত্র 2 গ্রাম 670 মিলি। একদমই চট জলদি ঝটপট বুকিং করুন, দেরি করলেই মনে হয় সে পাবেন না, এইটা আমি শিওর দিয়ে বলতে পারি, দেরি করলেই কিন্তু আপনারা এটা পাবেন না।
ওয়াও, দারুণ কালেকশন।
আচ্ছা, নেক্সট আর একটা কালেকশন দেখুন, মাঝখানে ফ্লাওয়ার মোটিভ এবং দুপাশে দুর্দান্ত দেখতে।
ওয়াও
আমি ম্যাডামের হাতে এরকম লম্বা করেও একটু দেখিয়ে দিতে পারি, আর তারপরে পরালে তো দেখুন ও মানে অসাধারণ দেখতে কিন্তু লাগছে। তো আপনারা চট জলদি, এটারও যদি ওজন বলি মাত্র 2 গ্রাম 800 মিলি। ও মাই গড, অসাধারণ অসাধারণ দেখতে লেডিস ব্রেসলেট রয়েছে।
ওয়াও,
আপনারা চট জলদি ঝটপট ঝটপট কেনাকাটা করে ফেলুন। আচ্ছা, নেক্সট একটা যে পাশা কালেকশন, যারা আমরা রেগুলার
এই পাশাটার কালেকশন একটু ইউনিক লাগছে।
একদম ইউনিক, একদম একদম নতুন ভাবে এসছে যে পাশা কালেকশন। তো যারা আমরা একটু পাশা পরতে ভালোবাসি তাদেরকে বলবো এই যে পাশাটা একদম দেরি না করে চট জলদি এটাকে নিয়ে নেওয়া উচিত।
এটার ওয়েট কিরকম আছে?
এটার ওয়েট মাত্র ওই 1.5 থেকে 2 গ্রামের মধ্যে এটা পেয়ে যাবেন।
ওয়াও,
আচ্ছা, এই আর একটা দেখতে রয়েছে দুর্দান্ত হাফ বাটি পাশা, যেটা আমরা বলি, এই যে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য পরে রেগুলার ইউজ, এটাও কিন্তু মাত্র 300-600 মিলিতে আপনারা এই ধরনের জিনিস পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য। আচ্ছা, এই আরেকটা রয়েছে যেটা, সেটা হচ্ছে দারুণ দেখতে একটা আপনারা পেয়ে যাচ্ছেন একটা জেন্টস আংটি। এই দেখুন, দুর্দান্ত কাভারেজের সঙ্গে দিচ্ছে, অসাধারণ গ্লেজ, অসাধারণ কাটিং। এটাও কিন্তু 2 গ্রাম 500 মিলিতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কিছু বেলকুড়ি আমি জাস্ট র্যান্ডামলি একটু দেখিয়ে দেবো, কয়েকটা বেলকুড়ি। এই দেখুন বেলকুড়ি কত সুন্দর দেখতে দেখতে আমাদের কাছে বেলকুড়ি রয়েছে।
একটা বেল আর নিচে একটা পাতা।
হ্যাঁ, একদম একদম, একটা কুড়ি একটা পাতা রয়েছে, সঙ্গে কিন্তু ওজন যাচ্ছে মাত্র 640 মিলি, 800 মিলি, 1 গ্রাম 200, 1 গ্রাম 300, 1 গ্রাম 400। এই দেখুন, এই আর একটা বেলকুড়ির কালেকশনস রয়েছে, অত্যন্ত দারুণ দেখতে। এই আর একটা বেলকুড়ির কালেকশনস রয়েছে, এটাও অত্যন্ত দারুণ দেখতে। এই আর একটা বেলকুড়ি কালেকশনস রয়েছে, যেটা আরো দুর্দান্ত দেখতে, ছোটর মধ্যে রেগুলার ব্যবহার করার জন্য। আর তার সঙ্গে এই আর একটা রয়েছে, যেটার কিন্তু কোনো পাতা নেই, কিচ্ছু নেই, সিম্পলি যারা স্কুলে পড়ে সেই সমস্ত মেয়েদের জন্য কিন্তু রয়েছে। 400, 400, 820 মিলিতে আপনারা এরকম ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, স্বল্প মজুরিতে পেয়ে যাচ্ছেন এবং গোল্ড কোয়ালিটিতে তো অবশ্যই গ্যারান্টি পাচ্ছেন। তাহলে দেরি না করে পুজো এবং ধনতেরাসের অফার নিয়ে হাজির হয়েছে Barshan Gold and Diamond. চট জলদি আমাদের স্টোর ভিজিট করুন। আমাদের স্টোর রয়েছে বনগাঁ রামনগর রোড, এসপি অফিসের ঠিক বিপরীতে, এবং আমাদের সেকেন্ড আরেকটি স্টোর রয়েছে যেটা মামুদপুর বাজার, সহিসপুর রোড, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক বিপরীতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন Barshan Gold and Diamond-এ। Thank you so much.
Thank you.